না, বাইরে এখন কেমন হয়?
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, ফোন রিসিভ করবেন না এখন, লাইভটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুন্দরগঞ্জ উপজেলা গাইবান্ধা জেলার গাইবান্ধা জেলার হচ্ছে পৌর পার্ক। এটি হচ্ছে গাইবান্ধার সদর উপজেলায় অবস্থিত। সুন্দরগঞ্জ পেজ থেকে যারা এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, সেই সঙ্গে লাইক কমেন্টস করার জন্য, এবং আপনারা কে কোথায় থেকে এই লাইভ ভিডিওটিতে এই একটি বিনোদন পার্ক বা গাইবান্ধা শহরের বাসিন্দাদের জন্য বিনোদন কেন্দ্র একমাত্র সুন্দর গাইবান্ধা পৌর পার্কটি আপনাদের কেমন লাগতেছে। এখানে প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী তাদের অবসর সময়ে বেড়াতে আসে। মূলত একটা পুকুরকে কেন্দ্র করে এখানে বিনোদন পার্কটি প্রতিষ্ঠিত হয়েছে। দেখা যাচ্ছে দূর দূরান্তের বিভিন্ন দর্শনার্থী প্রতিনিয়ত প্রতিদিনই হচ্ছে ঘুরতে আসে এই পার্কে। বিশেষ করে গাইবান্ধায় কেউ যে কেউ কোনো প্রয়োজনে আসলে অবসর সময় হলেই এই পার্কে ঘুরতে আসে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে একটি করে শেয়ার করবেন, একটি করে লাইক করবেন, একটি করে কমেন্টস করবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই সেটিও কমেন্টস করে জানাবেন। এবং আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা সেটিও আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ থানার আশেপাশের উপজেলা সহ কিছু জেলার প্রতিনিয়ত খবরাখবর, প্রাকৃতিক দৃশ্য, বিভিন্ন রকম হচ্ছে ভিডিও আমরা সুন্দরগঞ্জ পেজে এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করে থাকি। তার ওই ধারাবাহিকতা আজকে আমরা গাইবান্ধা পৌর পার্কে এসেছি। এখানে এসে কিছু ভিডিও করার চেষ্টা করতেছি, লাইভ করার। আপনারা যদি দেখেন বিভিন্ন দূর দূরান্তের দর্শনার্থী এখানে আসে, এসে হচ্ছে বিনোদিত হয়। আমাদের সাথে একজন হচ্ছে ভাই আছে, ওনার ওনার এই পার্কটি কেমন লাগে উনি এখন সেই মন্তব্যটা করবে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভাই, আপনি প্রথমবার কি এখানে আসলেন, এর আগে আসছিলেন?
না, এর আগেও একবার আইছিলাম।
এ পার্কটা আপনার কেমন লাগে?
না, আগের বার তুলনায় এবার অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে? দর্শনার্থী কেমন দেখলেন? আপনি তো আসছেন, কিছুক্ষণ আগে আসছেন।
না, এবার দর্শনার্থী দর্শনার্থী অনেক বেশি, আগের বার ছিল অনেক কম, এখন সৌন্দর্য অনেক বেশি ভালো হয়েছে।
হ্যাঁ,
ভালো হওয়াতে এখন দর্শনার্থী অনেক বাইরে গেছে।
ভালো হয়েছে না? অনেক বেড়ে গেছে না?
কি কি বিষয়টা আপনার এখানে ভালো লাগতেছে বিশেষ করে?
এখানে অনেক দর্শনার্থী, অনেকে সময় কাটতেছে, অনেক বিনোদন, যেমন জিরাফ, জিরাফের ছবি রাখছে, হরিণের ছবি রাখছে, ইয়া ইয়া রাখছে, এটা কি বলে
হুম, হরিণের হচ্ছে মূর্তি আর কি, হ্যাঁ, বাচ্চারা বিনোদিত হয়।
হরিণের মূর্তি, হরিণের মূর্তি রাখছে। বাচ্চারা বাচ্চারা অনেক বিনোদিত হইতাছে, আমরা আমাদেরও ভালো লাগতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতাও ভালো লাগতেছে।
হুম, আছে।
সামনে পুকুরের মধ্যে মাছ দেখতেছি, মাছও মোটামুটি ভালো লাগতেছে।
ও, তা মোটামুটি আপনাদের
মোটামুটি আমার জন্য খুব ভালোই লাগতেছে, সময়টা আমার কাটতেছে।
ভালো লাগতেছে। আপনার সময়টা এই একটু অবসর পেয়েছিলেন, এই অবসর সময়টা আপনার যাচ্ছিল না, আপনি সেই কারণে এখানে আসলে একটু সময়টা যাচ্ছে।
হ্যাঁ, এখন এখানে এসে সময়টা যাইতেছে।
মোটামুটি আপনি পার্কটা দেখে বিনোদিত।
হ্যাঁ,
এখানে কিছু খাওয়া দাওয়া করেছেন? এখানে কোনো ফুচকা টুচকা
না ফুচকা খাওয়া দাওয়া করে নাই, বাইরে খাওয়া দাওয়া করে নিছি।
ফুচকা টুচকার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ফুচকার ব্যবস্থা আছে, যে চানাচুর ঝালমুড়ি এগুলোর ব্যবস্থা আছে, পৌর পার্কের ভেতরে পেপার পড়ার ব্যবস্থা আছে।
তাহলে যারা আসবে অবসর টাইমে ঘুরতে তারা কি আসতে পারে এখানে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, আসলে খুব ভালো লাগবে।
প্রিয় দর্শক, আমরা গুরুত্বপূর্ণ মতামত শুনলাম এক ভাইয়ের কাছে। আপনারা সময় পেলে অবশ্যই আমাদের এই পৌর পার্কে, অর্থাৎ গাইবান্ধা জেলার যে পৌর পার্কটি আছে সেটিতে হচ্ছে আপনারা অবশ্যই আসবেন, এসে হচ্ছে বিনোদিত হবেন। বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু বা ভ্রমণ করতে ভালোবাসে তারা অবশ্যই আসবেন। যদিও বা পুকুরের পানি শুকিয়ে গিয়েছে, পুকুরের পানি যখন ভরাট থাকে তখন পার্কটির সৌন্দর্য আরও বৃদ্ধি পায় এবং পার্কের পুকুরে অনেক হচ্ছে কালারফুল মাছ রয়েছে। বিশেষ করে আমাদের হচ্ছে কার্পু মাছ, যেহেতু হলুদ কালারের, এবং কি মাছ ওটা বলেন, কার্পু
ইয়া ব্রেক ইয়া না, এটা হচ্ছে ব্রেক ব্রেক আপ
ব্রেকআপ, কার্পুর আটা আছে ব্রেকআপ, হাং hungry মাছ, hungry hungry মাছ, কার্পু মাছ এবং বিভিন্ন তেলাপিয়া মাছ রয়েছে, সেগুলো সুন্দর সৌন্দর্য বর্ধিত হয়।
ও hungry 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 তেলাপিয়া মাছ।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন।